আজকে আমি নতুন আর একটা রেসিপি নিয়ে আসছি, মিষ্টি দই বানাবো। তো আমি আমার মতো বানাবো, জানি না কেমন হবে। প্রথমে কড়াইতে অল্প জল দিয়ে দিলাম, তারপরে দুই দুধ দুধ দিয়ে দিব। এই যে এই দুধটা নিয়েছি দেখুন আমি প্যাকেটের, আপনারা যে কোনো দুধ নিতে পারেন। এক এক করে প্যাকেট কেটে কেটে ঢেলে দিব।
তারপরে তাই দিয়া মোবাইলে দেশ মেরে দেয়।
মোট আমি চার লিটার দুধ নিয়েছি। দেখুন বন্ধুরা, চার লিটার দুধ মোট এতটা হয়েছে। কড়াইটা অনেক বড় নিয়েছি আজকে। চার লিটার দুধ জ্বালায় আমি দুই লিটার করে নিব। দুই লিটার যদি না করি তাও সাড়ে তিন লিটার তো করবই। এইভাবে নাড়তে থাকবো, না নাড়লে নিচে লেগে যেতে পারে কিংবা সর পড়ে যেতে পারে। সর পড়লে আবার দইটা ভালো হবে না। তেজপাতা দিয়ে দিব ভালো সেন্ট আসার জন্য। আর এলাচি আমার কাছে দুইটাই আছে, তো ভেঙে চুরে দিয়ে দেই।
আমাকে ভাঙে চুরে দিয়ে দাও, দইটা ভালো হবে। হ্যাঁ, রাখ রাখ।
ফুটাচ্ছি, এখন চিনি দিয়ে দিব। চিনির আমার কাছে কোনো মাপ নেই, যে যতটা মিষ্টি খাবেন অতটা দিবেন। এমনিতে চার লিটার দুধে চারশো গ্রাম চিনি পড়ে, তাহলে মিষ্টিটা ঠিকঠাক হবে। তার মধ্যে কথা হলো, আপনার বাড়িতে যদি মিষ্টি কম খায় তাহলে কম দিবেন, কিংবা বেশি খায় যদি তাহলে বেশি দিবেন, যার যার ইচ্ছা। চিনিটা ঢালার পরে দুধ কিন্তু আবার পাতলা হয়ে যাবে, তো দুধ আবার ভালো মতো ফুটিয়ে নিতে হবে। এই পার্সেন্ট দুধ এতটা ছিল, এতটা আমি জাল দিয়ে ফুটিয়েছি। এখন চিনির ক্যারামেল বানাই নিব, তার জন্য দুধটা এখন কিছুক্ষণের জন্যে নামাই দিব। দুধটা থাক এখানে, চিনির ক্যারামেলটা বানাই নিব। তার জন্য একটু আগে প্রথমে জল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি চিনি। জলটা এই কারণে দিলাম, চুলার আগুন তো বন্ধুরা অনেক তেজ থাকে, গ্যাসের আগুন হলে জল দেওয়ার কোনো প্রয়োজন নাই। চুলার আগুন অনেক খুব হিট থাকে বেশি, এর জন্য জলটা দিলাম।
দেখেন কালারটা এরকম রাখবো আমি, তার জন্য এখন নিচে নামাই নিব, দুধের কড়াইটা বসাই দিব। এর থেকে বেশি করতে যদি যাই তাহলে পুড়ে যাবে, তিতে হয়ে যাবে, দইটা খেতে ভালো লাগবে না। এখন দুধ উঠে ঢালে দিব। এই যে দেখুন এরকম রং এসছে। এবার ঢেলে দিচ্ছি দুধে। দুধটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব। সাইডে সাইডে অনেক লেগে আছে, তাই আমি ঘষে ঘষে উঠাই দিচ্ছি। খুব বেশি একটা কালার আসে নাই, তবে দুধ আর একটু ফুটবে, আর একটু কালার আসবে। চিনি মোট আমি সাড়ে তিনশো গ্রাম দিলাম, আপনি আপনার পছন্দ মতো দিবেন, যেরকম মিষ্টি খাবেন। চারশো গ্রাম দিলে একদম মাপটা ঠিক ঠিক হবে। আমাদের একটু মিষ্টি কম খায়, তার জন্য পঞ্চাশ গ্রাম কম দিলাম। দেখুন বন্ধুরা কতটা দুধ ছিল, কতটা হয়ে গেছে। তাহলে দুই কিলোর মতো, মোটামুটি দুই কিলোর বেশি শুকিয়ে গেছে। এখন তেজপাতাগুলো ফেলে দিব আমি উঠিয়ে, আর এলাচগুলো থাকবে, এলাচ কম হয়ে গেছে একেতে। নিচে নামায় একটু ঠান্ডা করব, নাড়তে থাকবো এইভাবে, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হবে। দুধটা নিচে নামাবেন, এইভাবে নাড়তে থাকবেন বন্ধুরা, না হলে কিন্তু মোটা সর পড়ে যাবে উপর থেকে। আর মোটা সর পড়ে গেলে আগের থেকে দইটা কিন্তু ভালো হবে না। এইভাবে নাড়তে থাকবেন।
এই যে দেখুন বন্ধুরা, আমি দুই দিন আগে দই পাচ্ছিলাম, তো আজকে দই শেষ হয়েছে। এগুলো উঠলো না, অনেক চেষ্টা করছি উঠানোর জন্যে, উঠলো না। তো এর মধ্যেই দই বসাই দিব। একটু দই ছিল, এই যে এইটুক বাঁচা আছে, এইটুকুই ঢেলে দিব, হাত দিয়ে লাগাই দিব, চামচ দিয়ে তো লাগানো যাবেই না, কত শক্ত বুঝতেই পারতেছেন। এই যে দেখেন এত শক্ত, ভিতরে ফেটে দিব হাতের দইটা। দেখুন দোকানের দই তো আমি রেখেছিলাম ছাঁকনিতে করে, এতটা জল বেড়েছে, এটা তো ফেলে দিব। আর এই যে আমার বাড়ির দই একটু আছে, একসাথে মিলে ফেটবো। এখন একটু দুধ দিয়ে দেই। দুধ এখনো ঠান্ডা হয় নাই, ঠান্ডা হবে তখন ঢেলে দিব, এখন ঢালবো না। দেখুন বন্ধুরা, দুধটা ঠান্ডা হয়েছে, যেরকম আমি আঙ্গুলটা রাখতে পারতেছি ওই হিসাবে ঠান্ডা হয়েছে। এবার ফেটানো দইটা, টক দইটা দিয়ে দিব। এই যে ভালো করে ধুয়ে মুছে দিয়ে দিচ্ছি, কারণ অল্প আছে। জানি না কেমন হয়, আমি আমার মতো করে বানাচ্ছি, কালকে দেখাবো আপনাদেরকে কেমন হবে। জানি না এখন কেমন হবে, ভয় ভয় লাগতেছে। প্রথম মিষ্টি দই বানাচ্ছি আমি আমার ব্লকে। একটু নেড়ে চেড়ে ভালোভাবে তারপরে ঢালবো হাঁড়িতে। এখন হাঁড়িতে ঢেলে দিচ্ছি বন্ধুরা, দেখুন। দিন আগে যেইভাবে আমি টক দইটা বসিয়েছিলাম ঠিক সেইভাবেই বসাচ্ছি। প্রথমে পেপার দিয়ে দিলাম, এখন একটা প্লাস্টিক দিয়ে দিব, যাতে বাইরের হাওয়া ভিতরে না প্রবেশ করে আর ভিতরের হাওয়া বাইরে না বেরোয় যায়। একটা গার্ডার দিয়ে আটকায় দিচ্ছি।
এখন ভিতরে রেখে দিব। রবারটা একটু ঢিলা আছে, এই রশিটা দিয়ে একটু বেঁধে দিব টাইট করে। রবারটা একদমই ঢিলা। এবার এই গামছাটা দিয়ে একটা বীরের মতো বানাবো। হাঁড়িটা নড়বে না, তাহলে কাত হয়ে যাবে না, মাঝখানেই বসবে। এইখানে বসাই দিব এখন বীরের উপরে। দইয়ের হাঁড়িটা সোজা করে বসাই দিব। এবার দুটো বিছনার চাদর দিয়ে ঢেকে দিব। প্রথমে একটা দিলাম, এখন আর একটা দিয়ে দিচ্ছি। জানি না কেমন হবে, কাল সকালে আপনাদেরকে দেখাবো দই কেমন হবে না হবে। ভয় ভয়ও লাগছে আমার একটু, প্রথম বানাচ্ছি মিষ্টি দই। কালকে দেখাচ্ছি আপনাদের, আজকে এই পর্যন্তই। দই বসাইছিলাম কালকে, এর জন্য খুলি নাই, আজকে খুলে দেখব। আমরা খুলে দেখি নাই অবস্থা কি হয়ে আছে, দই হলো কি হলো না দেখব খুলে। ফ্রিজে এক ঘন্টা রেখে দিছিলাম, প্লাস্টিক ঘেমে গেছে। এই যে দেখি কেমন। হে ঠাকুর ভালো হইস। কি সুন্দর হয়েছে, দেখি তো কাইটে। এই যে দেখুন, প্রথমবার আমি মিষ্টি দই বানাইছি, কেমন হয়েছে আপনারা দেখে বলবেন। বন্ধুরা, তাহলে মিষ্টি দই বানানোর রেসিপিটা দেখলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলের নতুন আপনি ভিডিও দেখে থাকুন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে।